যে ঠিকাদার ছিল সেই ঠিকাদার হয়তো টাকা নিয়ে তারপর আর এখন আর তাকে পাওয়া যাচ্ছে না। বেসরকারি স্কুল এবং কলেজের যেই পরিচালনা বোর্ডগুলো, এগুলো নিয়ে তো প্রচণ্ড সমস্যা হয়েছে। স্কুলের পরিচালনা পরিষদে থাকতে হলে অন্তত বিএ পাশ হতে হবে এবং কলেজের পরিচালনা পর্ষদে থাকতে হলে অন্তত মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। আমাদের এটা পরিকল্পনাই ছিল যে সবচেয়ে প্রত্যন্ত অঞ্চলে দূর দূরান্তের স্কুলগুলোতে যাতে বইগুলো যায়। এখন তো স্থানীয় পর্যায়ে যে প্রকল্পগুলো চলছে এগুলোতে অনেক অসুবিধা তৈরি হয়েছে। তার কারণ হলো অনেকগুলো প্রকল্পেই যে ঠিকাদার ছিল সেই ঠিকাদার হয়তো টাকা নিয়ে তারপর আর এখন আর তাকে পাওয়া যাচ্ছে না। অসমাপ্ত অনেকগুলো প্রকল্প রয়ে গেছে। এছাড়া আগে যেমন স্থানীয় জনপ্রতিনিধি ছিল তাদের কাছ থেকে অনেক প্রকল্প স্থানীয়ভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হলো, স্থানীয়ভাবে অনেক প্রকল্পের চাহিদা ছিল, এখন তো আর সেটা নাই। আমরা ডিসি মহোদয়দেরকে বলেছি যে তারা নিজেদের উদ্যোগেই যেন স্থানীয়ভাবে যেই যেগুলো দরকার, যেমন রাস্তাঘাট নির্মাণ, অনেক রাস্তায় রাস্তা আছে কিন্তু সেতু নষ্ট হয়ে গেছে, কোথাও স্কুল ঘর আছে কিন্তু স্কুল ঘরগুলো ভগ্নদশা, এগুলো যেন ওনারা নিজেদের উদ্যোগে নতুন কি করতে হবে, কি ধরনের প্রকল্প নিতে হবে, তারা যেন সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে পাঠান বা সরাসরি পরিকল্পনা মন্ত্রণালয় আমাদেরকে জানান। আর যেই প্রকল্পগুলোতে বা অর্ধসমাপ্ত হয়ে ঠিকাদাররা চলে গেছে, পাওয়া যাচ্ছে না, সেখানে কি করে এগুলোকে আবার শুরু করা যায়, নতুন ঠিকাদার নিতে হলে নতুনভাবে বা এগুলো এই প্রকল্পগুলো শুরু করে আবার শেষ করা যায়, এই স্থানীয়ভাবে এই প্রকল্প বিভিন্ন ধরনের যেই জনহিতকর প্রকল্প এগুলো যাতে বাস্তবায়ন বিঘ্নিত না হয়। কিন্তু শিক্ষাতেও অনেক যে অনিয়ম এবং দুর্নীতি আছে সেগুলো একটু নজরদারি করতে বলেছি। যেমন অনেক শিক্ষকরা তাদের ঠিকমতো তাদের যে ভাতা সেটা ঠিকমতো পান না। অনেক স্কুল পরিদর্শক আছে যাদের হেনস্থার শিকার হন স্কুলের শিক্ষকরা। আবার দুপক্ষেরই দোষ থাকে, এগুলো নজরদারি দরকার। আর স্কুলের এবং বেসরকারি স্কুল এবং কলেজের যেই পরিচালনা বোর্ডগুলো, এগুলো নিয়ে তো প্রচণ্ড সমস্যা হয়েছে। এগুলো নিয়ে প্রথমে যারা ছিল তাদেরকে তারা চলে গিয়েছে এবং চর দখলের মতো একটা আবার নতুন একটা নতুন প্রভাবশালীরা এসে সেগুলো দখল করার চেষ্টা করেছে। আমরা প্রাথমিক দিকে এই স্কুল, বেসরকারি স্কুল এবং কলেজের পরিচালনা পর্ষদগুলো ভেঙে দিয়ে প্রশাসক নিয়োগ করেছিলাম যে তারা ডিসি হোক বা উপজেলা নির্বাহী কর্মকর্তা হোক। কিন্তু আমরা এটাও বুঝি যে এবং তাদেরকে তাদের যে এতগুলো দায়িত্ব তাদের পক্ষে নেওয়া তো খুব কঠিন। সে কারণে আমরা আবার তাদেরকে পরামর্শ দিয়েছি যে সেই বেসরকারি স্কুল কলেজের পরিচালনা পরিষদগুলো আবার শুরু করে দিতে, কিন্তু সেটা করতে গিয়ে তারা অন্তত এই সময়ে যেন রাজনৈতিক যে চাপ সেটা যেন সহ্য করে একটু বা প্রতিহত করে তারা যেন সম্পূর্ণ নিরপেক্ষভাবে স্থানীয় যারা ভালো মানুষ আছেন, যারা সৎ মানুষ আছেন, সবাই যাদেরকে গণ্যমান্য, তাদের মধ্যে সরকারি চাকুরে আছেন, তার মধ্যে শিক্ষক আছেন যারা অবসরপ্রাপ্ত, এ ধরনের মানুষজনকে যেন ওই পরিচালনা পরিষদে নেন, যাতে শিক্ষকরা তাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে বা অন্যান্য সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে হেনস্থা না হন। এবং শেষ একদম তাতেও যদি কাজ না হয়, আমরা শেষে আরেকটি পরিপত্র শিক্ষা মন্ত্রণালয় থেকে দিয়েছি যে স্কুলের পরিচালনা পরিষদে থাকতে হলে অন্তত বিএ পাশ হতে হবে এবং কলেজের পরিচালনা পর্ষদে থাকতে হলে অন্তত মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। এটাতে অন্তত তাদের পক্ষেও রাজনৈতিক চাপ ঠেকানো একটু সুবিধা হয়েছে। আর এবছরের পাঠ্যপুস্তক বিতরণের ক্ষেত্রে আপনারা জানেন যে যে কোনো কারণেই হোক, আমি সে বিষয়ে আবার যাচ্ছি না, যে অনেক অনেক বিলম্বিত হয়েছে আমাদের পাঠ্যপুস্তক ছাপানোর শুরু করতে, বিতরণ শুরু করতে, কিন্তু তা সত্ত্বেও আমরা বলেছিলাম যে ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত আমরা অন্তত যেই যেই বিষয়গুলো বার্ষিক পরীক্ষা হবে, অনেকগুলো বিষয় আসে ঐচ্ছিক বিষয়, অনেক খেলাধুলার বিষয়, গান বাজনার বিষয়, যেগুলোতে বার্ষিক পরীক্ষা হয় না সেগুলো, এছাড়া যেগুলোতে বার্ষিক পরীক্ষা হবে সেই বইগুলো কিন্তু চলে যাবে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আমরা আশা করছি। এবং সেই ক্ষেত্রে আমরা আগে থেকেই একটা সুনির্দিষ্ট ভাবে বলে দিয়েছিলাম যে এবছর যাতে সবচেয়ে প্রান্তিক অঞ্চলে যারা যাচ্ছে যে স্কুলগুলো, সেগুলোতে যাতে আগে বই যায়। অন্যান্য বছর দেখা গেছে যে বড় বড় শহরের, ঢাকা শহরের নামকরা স্কুলগুলোতে আগে বই যেত, কিন্তু এবার আমাদের এটা পরিকল্পনাই ছিল যে সবচেয়ে প্রত্যন্ত অঞ্চলে দূর দূরান্তের স্কুলগুলোতে যাতে বইগুলো যায় এবং।